ডিসেম্বর মাস মানে বাঙালি জাতির বিজয়ের মাস। এই মাসে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই তো ডিসেম্বর মাস আসলেই মানুষের আনাগোনা স্মৃতিসৌধে একটু বেশি হয়। আর আজকে স্মৃতিসৌধে যাওয়ার পরে দেখা হয়ে গেল ভিন্ন ভিন্ন কিছু মানুষের সাথে, আর তারা আমাদের থেকে একদমই আলাদা, অন্য ধরনের মানুষ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আরিয়ান। আজকে চলে এসেছি সাভার নবীনগর স্মৃতিসৌধে। আর আমি যেদিন স্মৃতিসৌধে গেছি ওই দিন ছিল শুক্রবার, এই জন্য মানুষের আনাগোনা অনেক বেশি ছিল স্মৃতিসৌধের ভিতরে। যেখানে যাই শুধু মানুষ আর মানুষ। শুক্রবার এই জন্য অফিস বন্ধ, এই জন্য মানুষ অনেক বেশি ছিল। আর স্মৃতিসৌধের ভিতরে যাওয়ার পর দেখতে পেলাম যে ছোট ছোট বাচ্চাদের এইভাবে শুয়ে রাখছে। এইগুলা দেখে খুবই খারাপ লাগলো। এই পিচ্চি ছেলেটা শুয়ে ঘুমাইছে এখানে। পরে ওইখান থেকে চলে আসি স্মৃতিসৌধের ভিতরের দিকে। আর আমি হুজুরের জন্য ওয়েট করতেছিলাম, হুজুর আসতেছিল। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি হুজুর চলে আসছে। আমাকে বলেছিল যে আসতে ওর দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু ওর আসতে সময় লেগেছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। পরে হুজুরকে সাথে নিয়ে যেখানে হেলিকপ্টার নামে সেখানে যাইতেছি। পরে ওইখানে যাওয়ার পর দেখতে পেলাম যে কিছু ছেলেপেলের সাথে মারামারি লাগছে, কিন্তু যাওয়ার পরে দেখি উল্টোটা, ছেলে আর মেয়ের সাথে মারামারি লাগছে। কিন্তু এই মেয়েগুলো একটু অদ্ভুত, সাধারণ মেয়ের মতো না। দেখতে পাচ্ছেন চুল ছোট ছোট করে কাটা, একদম ছেলেদের মতো সেজে এখানে আসছে। মেয়ে মেয়ে একসাথে ঘুরে এগুলাকে কি বলে আপনারা কমেন্টে বলে যান, নাম নাই বললাম। যাই হোক, লাইফের ফার্স্ট টাইম এগুলা দেখলাম, আমি আগে পরে কখনো এগুলা দেখি নাই। পরে ওইখান থেকে চলে আসার পর দেখতে পেলাম আরো আজব এক জিনিস, লাল পাঞ্জাবি পরা দুইটা ছেলে, কিন্তু চলাফেরা হাবভাব পুরা লেডিস, ঠিক এই যে এইরকম। বাইরে বাইরে স্মৃতিসৌধে যাওয়ার পর ভালো এন্টারটেনমেন্ট পেলাম। যাই হোক, এই সব লোকের থেকে আপনারা সাবধান থাকবেন, এই সব লোকের থেকে একটু দূরে দূরে থাকবেন, এটাই ভালো আপনাদের জন্য। আর শুক্রবারে স্মৃতিসৌধে কাপলদের জন্য হাঁটাচলা করা একটু কষ্ট হয়ে যায়, সিঙ্গেল মানুষদের জন্য একটু কষ্টের জায়গা এই স্মৃতিসৌধ। যেখানে যাবেন শুধু কাপল আর কাপল চোখে পড়বে, সেই কষ্টে এখানে শুয়ে রয়েছে এখন।
सुना क्या? ये भी मेरी गलती है।
नहीं भाई, मेरी गलती है।
नहीं नहीं नहीं, मेरी गलती है।
পরে ওইখানে শুয়েছিলাম কিছুক্ষণ, শুয়ে থাকার পর পরে ভাবলাম যে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার সময় দেখি স্মৃতিসৌধের ভিতরে টেডি আসছে। টেডি তো পুরাই সেলিব্রিটি হয়ে গেছে, যে পরিমাণ মানুষ ওটা ঘিরে ধরছে, যেখানে যাইতেছে সেখানে মানুষ পিছন পিছন যাইতেছে টেডির। আর এই টেডিরে দেখলাম শুধু মেয়েদের সাথে ছবি তুলতে, ছেলেদের সাথে একটা ছবি তুলতেও দেখলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।